হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Shomprity Sheikh and welcome to. So guys, আজকে আমি এসেছিলাম মেলায়, আর এই মেলাটি লেগেছিল পৌর পার্কে। আর এই জিনিসটার নাম কি আমি নিজেও জানি না, এই জিনিসটার নাম কি অবশ্যই কমেন্টে জানাবা তো। সো গাইস, এটাতে সবাই ছবি তুলতেছিল, দ্যাট আমিও ছবি তুলতেছি যাই না। তো জিনিসটার নাম কি অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবা। সো গাইস, আমার আসলে আমার জানা নাই জিনিসটা আসলে কি। তো চারদিকে দেখো অবস্থা, পুরো পার্কটা ভালোই উন্নত করছে মোটামুটি। এখানে অনেকগুলো রাইডস এসেছিল। নাগরদোলা দেখলে আমার কেন জানি না মাথা ঘুরে, I don't know. কারণ নাগরদোলা আমি জীবনে মনে হয় কয়েকবার উঠছি, তাই আমার শিক্ষা হয়ে গেছে। আর দেখো আমার পাশে আমার ফ্যামিলি মেম্বার্স এসেছিল।
সো গাইস, আমি এই ভয়েসটা মজা করেই দিয়েছি, তোমরা কেউ মাইন্ড করবা না, তোমাদের একটু বিনোদন দেওয়ার জন্য। সো এখানে দেখো কত মাটির সুন্দর সুন্দর জিনিসপত্র, মানে শিল্পকলা এনেছিল এইটাতে। আর এখানে যে পয়লা বৈশাখের উৎসব দিয়ে রাখছে, ভাই পয়লা তো কবেই চলে গেছে, পয়লা বৈশাখের উৎসব তো এখানেও এটা দিয়ে রাখছে কেন, যাই হোক। সো এখানে দেখো আশেপাশে কত মানুষ এসেছিল। আর দেখো এখানে কিছু শিল্পকলা। আসলে কি একটা জিনিস, মাটির এই জিনিসগুলো যদি আমরা না দেখতাম, আমরা কখনো কল্পনাই করতে পারতাম না যে মাটিরও এত সুন্দর সুন্দর জিনিসপত্র হয়। আর এখানে দেখো সব বেলুন, তো বাবল, সব কিছু আইটেমস। তো এগুলো আইটেম দেখে তো আমারও খুবই ভালো লাগে, জানি না কেন। আর এই জিনিসগুলা পুরো অনেক সুন্দর জিনিস, এখান থেকে তো আমি অনেকগুলো জিনিস নিয়েছি। আর দেন আমরা আরেকটা স্টল উপভোগ করতে চললাম সবাই মিলে। আর এখানে দেখো সব খেলনা আইটেম, মানে যতই আমি ছোট থাকি বা বড় থাকি কিন্তু খেলনা দিকে আমার লোভ যাবেই। আর এইদিকে দেখো অ্যালোভেরা জেল, <laughs> মানে আমরা যেটা স্কিনের জন্য অ্যালোভেরা জেল ইউজ করি, সেখানে জুস বানানো হচ্ছে। আমি খেয়েছি, ভালো লাগেনি আমার কাছে মোটামুটি। আর তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। আর এইদিকে ফুচকা গেল ভাই, ফুচকা তো আমাদের ইমোশন, তাই বলো অনেকে, যাই হোক সেটা জানি না, কিন্তু ফুচকা খাই, মোটামুটি খাই। আর এদিকে আবারও খেলনা, <laughs> মানে খেলনা তো কিছু বলার নাই। আর এদিকে দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে দুপুর হয়ে গিয়েছে। তো আমরা একটা রেস্টুরেন্ট থেকে দুপুরে লাঞ্চ করে নিচ্ছি। লাঞ্চ করার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এটা হলো লাঞ্চের পরের ক্লিপ। আর এদিকে দেখো কত মানুষ এসছে ভাই, মানে একটা পা ফালানোর মতো জায়গা নাই। আর একটা জিনিস কি, আমি একটা জিনিস, এই জিনিসটার নাম আমি নিজেও জানি না, বাট আমি নাম দিছি ভুতুড়ে জায়গা। সো এখানে উঠতে উঠতে আমার অবস্থাই খারাপ হয়েছে, দূর ব্যাঙ এতক্ষণ ওঠা লাগে। সো এখন আমার উঠতে উঠতে মানে পা লেগে আসলো।
তো এখন দেখাচ্ছি আমি জিনিসটা কি আসলে। দেখো তোমরা এই জিনিসটা মানে পুরো পাথর দিয়ে একটা ফিল আপ করা একটা মানে সিঁড়ি, যেখানে সবাই ছবি তুলতেছে। হাই, এই বাচ্চাটা এত দ্রুত দ্রুত চলে গেল। <laughs> সো এই পাথর দিয়ে ফিল আপ, যখন আমি উঠতেছিলাম আমার মনে হচ্ছিল যে আমি জীবন তো না, মৃত্যুর সাথে নিয়ে হাঁটতেছি। দেন উঠে পড়েছি আর কিছু ছবি তুললাম, তুলে জাস্ট নেমে চলে আসলাম। আর এদিকে দেখো তাঁতের শিল্প জিনিস, এখানে তালগুলো এত সুন্দর লাগতেছিল, আমি তো কয়েকটা কিনেই ফেলছি। এত সুন্দর জিনিস কি কেউ হাতছাড়া করে নাকি? আর এদিকে দেখো কিছু মানে মাটির জুয়েলারিস আইটেম এসেছিল। সো আমার তো ভালোই লাগছে দেখে খুবই। আর আজকে ভিডিওতে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা। আল্লাহ হাফেজ।